হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই যে সকাল সকাল আকাশটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। শুক্রবার সকালে মনে করেছিলাম যে অনেক বেশি কাপড় পরিষ্কার করব, কিন্তু আকাশটার অবস্থা এত ইয়া ছিল, আর ধোয়া হয় নাই। এরপর এটা হচ্ছে সকালবেলার, রাত্রের একটা ভিডিও। এই যে আমি ডালে ফোড়ন দিয়ে দিয়েছিলাম আর কি, সেটা একটু আপনাদের শেয়ার করে দিলাম। আর এখানে আমি ডিম ভেজে নেব। আমি কিভাবে ডিম ভাজা করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তিনটা মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কি। এই যে আর একটু লবণ দিয়ে ভালো করে চটকে নেব। এভাবে যদি ডিম ভাজা করা হয় তাহলে ডিম খেতে অনেক বেশি মজা হয় আর কি। তাহলে লবণ মরিচ সব কিছু একসাথে ইয়ে হয় আর কি, সব ভালো করে মিক্স হয়ে যায়। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দিন প্লিজ, একটা লাইক, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি দুইটা ডিম ভেঙে নেব। দুইটা ডিম ভেঙে ভালো করে মিক্স করে দেব। আজকের খাবারগুলো একদম সাধারণ ছিল, কিন্তু খেতে অনেক অসাধারণ, মানে খাবারগুলো আর কি। সকালে যেহেতু আমরা মাংস খেয়েছিলাম, তাই রাত্রে একটু নর্মাল খাবারটা খাবো আজকে। ডাল, ডিম ভাজা, মাছ ভাজা, এগুলোই হবে আজকের খাবার, সাধারণ খাবার। কিন্তু সাধারণ খাবারগুলো খেতে অসাধারণ, অনেক বেশি মজা। এই যে এখন আমি ডিমটা একটু উল্টে দেব। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, আপনারা ভিডিওতে এটা একটা সুন্দর কমেন্ট করবেন, তাহলে কি আমি বুঝতে পারবো, তাহলে আমি আপনাদের চ্যানেলে গিয়ে ইয়ে করবো আর কি। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আজান দিচ্ছিল, আজানটাও একটু রেখে দিলাম। আর বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নিয়েছি একটু, এগুলো আমার মেয়ে করেছে আর কি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে সকালে আর কিছু মানে ইয়া আর কি, বয়াম, এই যে কিছু বয়াম ময়লা হয়ে গেছিলো, মশলার বয়াম, এগুলো একটু ধুয়ে দিলাম। আর আমাদের মেয়েদের কাজের তো শেষ নেই। এই যে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো একটু ভাঁজ করে নিলাম। আর এই যে এই বিছানাটাও একটু আমার মেয়ে গুছিয়েছে। আর মাছ ভাজা বলছিলাম, এই যে মাছটাও ভেজে নিল, ভেজে নিলাম আর কি। ছোটো ছোটো মাছ ভাজা দিয়ে খেতে অনেক বেশি মজা ভাত। আর এই যে আজকে একদম সাধারণ খাবার বলছিলাম না, লাউয়ের ছিলকা, একদিন লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম, আর লাউয়ের ইয়াগুলো আর কি, সিলকাগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে ভেজে নিচ্ছি আর কি। এখানে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা ফোড়ন দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কি। আর আমার প্রিয় প্রিয় অনেক আপুরা ভিডিওতে কমেন্ট করে বলেন যে আমি নাকি অনেক বেশি রান্না বান্না করি। সত্যি, আমার নিজের পছন্দেরও গুরুত্ব দিই, বাচ্চাদের পছন্দেরও গুরুত্ব দিই, এগুলো করতে করতে অনেক রান্না বান্না হয়ে যায়। কারণ আমি যেগুলো খাই সেগুলো তো বাচ্চারা খেতে পারে না, সেজন্য বাচ্চাদের জন্য একটা রান্না করি, আমার জন্য একটা রান্না করতে গিয়ে অনেকগুলো আইটেম হয়ে যায়। এই যে দেখেন, মানে লাউয়ের ছিলকাগুলো সবুজ সবুজ, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা অসুস্থ হয়ে আমার ভিডিও দেখছেন, আপনাদের সুস্থতা কামনা করে আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি। আপনারা সবাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমার সকালটা একদম সাধারণভাবে হলেও, শুরু হলেও, মানে বিকালটা একদম অসাধারণ ছিল। সেই অসাধারণতা আপনাদের বোঝাতে হলে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই যে কিছু কলা ছিল, কলা দিয়ে আমি আজকে কলা আর ডিম দিয়ে একটা পিঠা তৈরি করব। এখানে কলাগুলো দিয়ে দিয়েছি আর কি। এগুলো কলাগুলো একটু ইয়া হয়ে গেছিলো, নরম হয়ে গিয়েছিল আর কি, কিন্তু কিনা জিনিস কেন নষ্ট করব। এখানে আমি গরম পানি নিয়েছি আর কি, হালকা গরম পানি, যেহেতু এখানে ইস্ট ব্যবহার করব সেজন্য। এখানে চায়ের চামচের 1 চামচ ইস্ট নিয়ে নিয়েছি। এগুলো অ্যাক্টিভ হলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। এই যে এখানে এগুলা দিয়েছি কালো জিরা আর একটু লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদটা অনেক ভালো আসে। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা লবণ খেতে, মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না, তারা লবণ অ্যাভয়েড করতে পারেন। এখানে আমি 2 চা চামচ, তরকারি চামচের 2 চামচ ইয়া দিয়েছি আর কি, গুঁড়ো দুধ। দুধ দিয়ে এগুলো আমি অ্যাক্টিভ করার জন্য রেখে দেব। ইস্টটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। এই যে এখানে 250 গ্রাম চালের গুঁড়া দিয়ে দিয়েছি আর কি। আর এখানে এই যে কলা আর ডিম একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে কালো কালো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মৌরি। মৌরিও দিয়েছিলাম, সেটা ভালো করে ব্লেন্ড হয় নাই, যে এরকম কালো কালো লাগতেছে যে। এখন আমি ভালো করে মথে নেব আর কি। আপনি যত বেশি চেপে চেপে মথবেন ততই অনেক বেশি মজা হবে। এখন আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব।
এই যে, আচ্ছা, ময়দা চিনি দেওয়ার পরেই আমি চিনিটা, একটা চিনি দলা হয়ে গিয়েছিল, সেটা রেখে দিলাম। হ্যাঁ, এখানে মনে হয় স্কিপ হয়ে গেছে, এক কাপ ময়দাও দিয়েছি। এখানে আমি মানে 3 চামচ, চায়ের চামচের 6 চামচ, তরকারি চামচের 3 চামচ আর কি সুজি দিয়ে দিচ্ছি, 6 চামচ পরিমাণ। সুজিটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি অফ ক্যামেরায়। সব কিছু দেখাতে তো গেলে তো ভিডিওটা লং হয়ে যাবে। এখন আমি ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পরে এই যে আমি আমার এখন ভেজে নিচ্ছি আর কি কলা আর ডিমের কেকগুলা, ডিম দিয়ে তৈরি কলা আর ডিমের কেক। আর আজকে আমি আমার মেয়ের দীর্ঘদিনের একটা স্বাদ পূরণ করতে যাব, সেটা আপনারা আগামী ভিডিওতে দেখতে পাবেন। এই যে আমি কলার কেকগুলো ছোটো ছোটো করে কেকের সাইজে করে দিয়ে দিচ্ছি, কেকের শেপে। এই যে একটা আমি চামচ দিয়ে উল্টে নিচ্ছি ভালো করে। আমি ভালো করে উল্টে নিচ্ছি। এত বেশি মানে সফট হয়েছিল, এত বেশি মজা, বানানোর পরে আমি অর্ধেক খেয়ে ফেলছি। আমরা বসে বসে মা মেয়ে অর্ধেক খেয়ে ফেলছি। আমার বড় ছেলেটা নেই, ও দাদার বাড়িতে গেছে, আমার হাজব্যান্ডও নেই। এই যে যেমন কীরকম কালার করে, আপনারা চাইলে এর চেয়ে কম কালার করতে পারেন। আমি এরকম করে বানিয়ে নিলাম। তেমন কেমন ফুলকো ফুলকো হয়েছে, অনেক জালি জালি ফুলকো ফুলকো। এই যে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, দেখুন কীরকম লোভনীয় লাগতেছে, অনেক বেশি মুচমুচে হয়েছিল।
আমি সাউন্ডটা ইয়ে করে দিয়েছি, মিউট করে দিয়েছি, সেজন্য। মুচমুচে বাইরে যেহেতু চালের গুঁড়া দিয়েছি, বাইরে মুচমুচে, গরম ছিল সেজন্য বাইরে মুচমুচে, ভিতরে একদম সফট। আমার মেয়ে দেখাচ্ছিল আর কি, আমি যেহেতু ভিডিও করছিলাম। আর এরপর একটু বিকালের দিকে ছাদে গিয়েছিলাম, ছাদের দৃশ্যটা, এই যে ছাদের গাছগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যে আপনারা অনেক বেশি আমাদের ছাদ বাগানটা পছন্দ করেছেন, সেজন্য একটু দেখিয়ে দিলাম। এই যে আপনারা কারা কারা তানকুচি পাতা চিনেন না, এই যে এগুলো তানকুনি পাতা, দেশি তানকুনি পাতা আর কি। এই যে অনেক ভালো। আর এই যে ছাদের অরিজিনাল দৃশ্যটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যে দেখেন, দেখতে অনেক কেমন, ভিউটা কেমন আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।